এক সপ্তাহ মতো আগে উত্তর 24 পরগনা থেকে একজন ভক্ত আমার সঙ্গে যোগাযোগ করেছিলেন। উনি আমার কাছ থেকে নিতে চান পাঁচটা পাঁচমুখী রুদ্রাক্ষ, কিন্তু বড় সাইজের। আর এই কারণে আমি পাঁচমুখী রুদ্রাক্ষ নেওয়ার জন্য বেছে নিয়েছি নেপালের বড় সাইজের রুদ্রাক্ষর ফলগুলোকে। এগুলো থেকে বেশ বড় সাইজের পাঁচমুখী রুদ্রাক্ষর বেরোয়। আর এই রুদ্রাক্ষর ফল থেকে যেহেতু বেশিরভাগ ক্ষেত্রে পাঁচমুখী রুদ্রাক্ষই বেরোয়, তাই আমি বেছে নেবো পাঁচটা রুদ্রাক্ষর ফল। দেখা যাক এর মধ্যে থেকে পাঁচটা পাঁচমুখী রুদ্রাক্ষ বেরোয় কিনা। যদি অন্যান্য কোনো মুখী বেরিয়ে যায় তো আমি আবারও অন্য একটা ফল বেছে নেবো আর সেটা থেকে ওনাকে আমি ছাড়িয়ে দেবো। এই যে হচ্ছে প্রথমটা, এটা ছাড়িয়ে দেখা যাক কত মুখী রুদ্রাক্ষ বেরোয়। ফলের গা থেকে শুধুমাত্র চোকলাটা ছাড়িয়েছি, এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে না এটা কতমুখী রুদ্রাক্ষ। আর বোঝার জন্য আমাদের নিতে হবে একটি ব্রাশ। জলে ভিজিয়ে ব্রাশ দিয়ে ভালো করে আমি ঘষে পরিষ্কার করে নেবো। তারপর আপনাদেরকে দেখাই এটা থেকে কতমুখী রুদ্রাক্ষ বেরোলো। জল দিয়ে ধুয়ে ব্রাশ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। এইবার বোঝা যাচ্ছে এটা কতমুখী রুদ্রাক্ষ। এই দেখুন বেশ বড় সাইজের দানা, আর এই রুদ্রাক্ষটার কালার হচ্ছে হলুদ রঙের, আর এটা পাঁচমুখী রুদ্রাক্ষ। এই দেখুন এর পাঁচটা মুখ রয়েছে, আপনারা অনেকেই গুনতে পারছেন। তাই একটা ফলের সাইডে আমি রেখে দেখাই যে এইগুলোর থেকে কেমন সাইজের রুদ্রাক্ষ ভেতর থেকে বেরোয়। এই দেখুন এটা হচ্ছে ফলের সাইজ, আর এইটা হচ্ছে রুদ্রাক্ষর সাইজ। তা এরকম যদি ফলের সাইজ হয়, এর ভেতর থেকে এরকম সাইজের একটা রুদ্রাক্ষ বেরোয়। এই ভক্তের জন্য বেছে নিলাম আরও একটি ফল। তা দেখা যাক এটা থেকে কত মুখী রুদ্রাক্ষ বেরোয়। তা তার জন্য সবার প্রথমে আমাদেরকে চোকলাটাকে ছাড়িয়ে নিতে হবে। এই দেখুন আগেরটার মতনই ঠিক এইভাবে হালকা হালকা করে কেটে কেটে আমি চোকলাটাকে ছাড়িয়ে নিচ্ছি। এই দেখুন ঠিক এইভাবে চোকলাটা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি ব্রাশ দিয়ে ভালো করে ঘষে পরিষ্কার করে নেবো। তারপরে দেখা যাক এটা থেকে কতমুখী রুদ্রাক্ষ বেরোলো। এই ফলটা থেকে একটা চারমুখী রুদ্রাক্ষ বেরোলো। দেখুন এই দেখুন চারটে মুখ রয়েছে, আপনারা হয়তো অনেকেই গুনতে পারছেন। আমি আরেকটু ভালো করে পরিষ্কার করি, তাহলে হয়তো আপনাদের বুঝতে অনেকটা সুবিধা হবে। এই দেখুন গুনতে পাচ্ছেন। এইবার দেখুন আপনারা হয়তো মুখগুলো অনেকেই গুনতে পারবেন। দেখুন চারটে মুখ রয়েছে। এইটা হচ্ছে পুচ্ছের দিকটা, এই যে, আর এইটা হচ্ছে মুখের দিকটা রুদ্রাক্ষের। তা এইরকম হচ্ছে চারমুখী রুদ্রাক্ষ বেরোলো এইরকম সাইজের। কিন্তু এই ভক্তের পাঁচমুখী রুদ্রাক্ষই লাগবে, তাই এই কারণে আমি আরও একটা ফল বেছে নেবো রুদ্রাক্ষগুলোকে ছাড়িয়ে পাঁচমুখী রুদ্রাক্ষ বার করে নেওয়ার জন্য। এটা হচ্ছে 3 নম্বর রুদ্রাক্ষ। এই রুদ্রাক্ষটা ছাড়িয়ে দেখা যাক কতমুখী রুদ্রাক্ষ বেরোয়। চোকলাটা ছাড়িয়ে নিয়েছি। এবার এটা ব্রাশ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিই। তারপর আপনাদেরকে দেখাবো এটাকে কতমুখী রুদ্রাক্ষ বেরোলো।
3 নম্বর ফলটা ছাড়ানোর পরে এটা থেকে একটা পাঁচমুখী রুদ্রাক্ষ বেরোলো। ভক্তের জন্য আমার এখনও আরও 3টে পাঁচমুখী রুদ্রাক্ষ লাগবে। আরও একটি রুদ্রাক্ষর বড় ফল তুললাম, আর এটা থেকেও ছাড়িয়ে দেখি এটা থেকে কত মুখী রুদ্রাক্ষ বেরোয়। এটা হচ্ছে 4 নম্বর রুদ্রাক্ষটা আমি ভক্তের জন্য যে তুলেছিলাম আর পরিষ্কার করছি, পাঁচমুখী রুদ্রাক্ষ বেরোবে এই আশায়, কিন্তু এই রুদ্রাক্ষটা থেকেও দেখুন চারমুখী রুদ্রাক্ষ বেরোলো আরেকটি। তো আমি 4টে রুদ্রাক্ষ ছাড়ালাম, এর মধ্যে দুটি পাঁচমুখী এবং দুটি চারমুখী রুদ্রাক্ষ অলরেডি বেরিয়ে গেছে। আমি এমন ভক্তও দেখেছি যার কাছে আমি রুদ্রাক্ষর ফল 3বার পাঠিয়েছিলাম আর মোট প্রায় উনি 50টা মতো রুদ্রাক্ষর ফল নিয়েছিল, আর এখনো পর্যন্ত উনি একবারও পাঁচমুখী ছাড়া অন্য কোনো মুখী রুদ্রাক্ষ পায়নি। তো আমি তো 4টে রুদ্রাক্ষর ফল ছাড়ালাম আর 4টের মধ্যে দুটোই বেরোলো চারমুখী রুদ্রাক্ষ। তাই এটা পুরোটাই নির্ভর করে ভাগ্যের ওপর। ভালো করে পরিষ্কার করে নিই, তারপরে আপনাদেরকে দেখাই চারমুখী রুদ্রাক্ষটা দেখতে কেমন। এই দেখুন এরকম 4টে মুখ রয়েছে। এটা হচ্ছে নেপালের চারমুখী রুদ্রাক্ষ। এটা হচ্ছে মুখের দিকটা, এইটা হচ্ছে পুচ্ছের দিকটা, এইরকম হচ্ছে দেখতে হয়। আমি আরও একটি ফল বেছে নিলাম, এটা হচ্ছে 5 নাম্বার রুদ্রাক্ষ। দেখা যাক এটা থেকে কত মুখী রুদ্রাক্ষ বেরোয়। চোকলাটা ছাড়িয়ে নিয়েছি, এবার ব্রাশ দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। 5 নম্বর রুদ্রাক্ষর ফলটা ছাড়ানোর পর এটা থেকে আমি একটি পাঁচমুখী রুদ্রাক্ষ পেলাম। তা 5টা রুদ্রাক্ষ ছাড়িয়ে আমি এখনো পর্যন্ত মাত্র 3টে পাঁচমুখী রুদ্রাক্ষ আর দুটো চারমুখী রুদ্রাক্ষ পেয়েছি। এখনো পর্যন্ত দুটো পাঁচমুখী রুদ্রাক্ষ আমাদের আরও লাগবে। এই ভক্তের জন্যই আরেকটি ফল আমি বেছে নিলাম, এটা হচ্ছে 6 নম্বর ফল। দেখা যাক এটা থেকে পাঁচমুখী রুদ্রাক্ষ বেরোয় কিনা। 6 নম্বর রুদ্রাক্ষটা ছাড়ানোর পর ওনার জন্য একটি পাঁচমুখী রুদ্রাক্ষ পেলাম। এটা হচ্ছে 7 নম্বর রুদ্রাক্ষর ফলটি। এটা থেকেও যদি পাঁচমুখী রুদ্রাক্ষ বেরিয়ে যায় তাহলে ওনার জন্য 5টা পাঁচমুখী রুদ্রাক্ষ কমপ্লিট হয়ে যাবে।
এই রুদ্রাক্ষটা থেকে ওনার জন্য পাঁচমুখী রুদ্রাক্ষ বেরোলো। তা ওনার পাঁচটা পাঁচমুখী রুদ্রাক্ষ কমপ্লিট হয়ে গেল। ওনার জন্য আর কোনো ফল ছাড়ানোর দরকার নেই। উনি আমার কাছ থেকে পাঁচটা পাঁচমুখী রুদ্রাক্ষ চেয়েছিলেন ফল থেকে ছাড়িয়ে। এই যে হচ্ছে পাঁচটা পাঁচমুখী রুদ্রাক্ষ যেগুলো উনি আমার কাছ থেকে চেয়েছিলেন, এইগুলো এবার আমাকে প্যাকেট করতে হবে ডেলিভারির জন্য প্রস্তুতি নিতে।